আসলে ও পাশে সবসময় গেছি, এই পাশে কখনো আসা হয় নাই। আজকে কিন্তু খুঁজে খুঁজে কয়েক জায়গায় নেমে নেমে জিজ্ঞেস করে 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 আজকে উদ্দেশ্য করে আসছি আপনার কাছে আসবো আপনাকে দাওয়াত দিতে।
মানে উঠা বোয়া কেউ নিয়ে হেন ছবি তোলে, কেউ নিয়ে ব্যানার ছবি তোলে, কেউ নিয়ে লাইন হ্যাঁ ছবি তুললো, হ্যাঁ আবার ফোন যে কত রকম ধরা লাগবে।
আমরা তো মানুষ, আমরা তো চাই একটু ঘোরাফেরা করতে।
ভালো, আপনার এত এত ভিডিওতে দেখছি যে আমি ফাইনাল জামনা আমার দোকানে আসছি, আমি ভাবি নাই জামনা আপনার এই কত মানুষ দেখে।
সাইডে
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এত ঠান্ডা গেছি কি আপু?
আমগো এখানে কেক বিক্রি মানে আমি এত পরিমাণে দেখছি, আমি এই যে এত এত মানুষ দেখছি আপনার পরে যে কি বলে ওই যে আরেকটা যে ভাত বিক্রি করে মিজান ভাই আছে না, হ্যাঁ দুজন অনেক বেশি ভালো।
ভাই আগে শাকিলা আপু
আপনি এখানে কি করেন?
আসছি 300 Feet ঘুরতে, দেখেন না পরিবেশটা কি সুন্দর ঠান্ডা।
কত করে পিস বিক্রি করেন?
চাপটি 20 টাকা।
তুহিন ভাই আমি আইতাছি।
সবচেয়ে ধৈর্যের ব্যাপার হচ্ছে ছবি তোলা, প্রচুর ছবি তোলা লাগে, প্রচুর। দোকান হওয়ার পরে না হইলে মনে হয় 500-600 ছবি তোলা লাগে। এই যে উঠা বোয়া প্রত্যেক দিন, মানে উঠা বোয়া কেউ নিয়ে হেন ছবি তোলে, কেউ নিয়ে ব্যানার ছবি তোলে, কেউ নিয়ে লাইন হ্যাঁ ছবি তুললো, হ্যাঁ আবার ফোন যে কত রকম ধরা লাগবে।
প্রতিদিন আপু? প্রতিদিন প্রচুর বিরক্ত লাগে না আপু?
বিরক্ত এগুলা লাগলো কিছু করে না, কারণ আসি আমার জন্য মেনলি যে দেখেও আসি খাইও আসি, তো এগুলা বিরক্ত লাগে, বিরক্ত মনে করি না, মাঝে মাঝে অনেক বেশি ভালো লাগে।
জি জি জি।
ইচ্ছা তো কাজের সামনে
আপনি আগে থেকে অনেক শুকায় গেছেন আপু।
ভাই যেই অবস্থা গেছে আমার সুখ আর না কি, আমি কিন্তু ভিডিও করি না।
জি জি
ফার্স্ট টাইম Jakir vai আও না, আমি আপনাদের লগে ভিডিওটা করতেছি, আমি কিন্তু আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমি কেউ লগে ভিডিও করি না, যাই বলে মুখে মুখে মানা করে দিই যে না ভাই আমি ভিডিও করি না, যতটুকু করি নিজের পেজে নিজে করি।
জি জি আপু। আচ্ছা ওকে আপু। জি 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 আপু। ওকে আপু ধন্যবাদ।
Agargaon দেখতে সেই Jakir vai এখন 300 Feet কি করে?
ভাই কই আসছেন?
ভাই আসছি তো 300 Feet
300 Feet। 300 Feet কেন আসছেন?
আসছি একটু ঘুরতে ভাই, বেচা কিনা শেষ করে আমরা তো মানুষ, আমরা তো চাই একটু ঘোরাফেরা করতে। সারা দিন রাত Agargaon তে থাকতে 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 একটু বোরিং লাগে।
জি ভাই আপনি তো ঘুরতে আসছেন, এখানে হাঁসের মাংস কেন?
এই ঘুরলে হবে, খাইতে হবে না ভাই। যেমন টেস্ট দেন, সব প্লেট খালি, সব প্লেট খালি ভাই। ভাই বিশ্বাস মানে আমার মনে হয় আমি পুরো একটা আনাম খাইছি আমি।